ও এটা এটা চিন্তা ভাবনা করতে ইনশাআল্লাহ দোয়া রাখেন। কামড় দেওয়া লাগবে না।
কামড় দাও, কামড় দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে হজ ক্যাম্পের পাশেই একটা কাঁচা বাজার আছে, এখানে আসছি। আর আজকে আমি রোজার মধ্যে কাঁচা বাজারের দাম কেমন বা কি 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 বাজার আছে আমি আপনাদের দেখাবো, চলেন দেখি। যে এইখানে কিছু বাজারের দোকান আছে। কাকা, মিষ্টি কুমড়া কত করে?
কোনটা নেবেন?
হ্যাঁ,
কোনটা নেবেন? পাকা
পাকা তো অবশ্যই। মানে এটা এটার প্রাইস কত?
পাকা এটা নেবেন?
কত এটা প্রাইস কত?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। বেশি হয়ে যায় না কাকা?
না,
পারবেন কত?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। কেমন হইব এটা? মিষ্টি হবে
দশ টাকা। এটা একটু কম মিষ্টি, পাকাটা নিলে মিষ্টি।
কাকা?
হ্যাঁ,
ই কলার মশা কত করে?
ওটা তিরিশ টাকা বেশি, একটু কমও বেশি, একটু কম বেশি।
আর ই
মরিচ, মরিচ হলো আপনার ছয়টা দশ টাকা।
মরিচ, বোমাই মরিচ
পাকা এটা দিলে চলবো?
ছোট দেখে দেন,
ছোট করে একবারে নিলে যে না না
এটা আবার সমস্যা হইব না তো?
না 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 মারবো না।
ভালো হইব শিওর?
হ্যাঁ, কাটে দেবো।
বুঝেন কিন্তু।
হ্যাঁ, কাটে দেবো না, অসুবিধা নেই। খাইবেন না?
হুম,
আমি কাটিয়ে দেবো। এটা তো কাঁচা সন্দেশ, এটা এটা হলো পাকা। মিষ্টি যত খাইবেন।
এই যে জায়গা, এই জায়গার কারণে আবার কোনো সমস্যা হবে না তো?
এটা বাবা মাটির থাক, এটা হলো উপরের থাক, খেতে এটা দেবো
আচ্ছা দেন, এটা দেন, দেন কাইটা দেন দেখি।
না, কাটে দিই, আমি কাটিয়ে দিই, আনা কাটা দিতাম। হ্যাঁ
এই কাকু, তোর বেচবা
হ্যাঁ, লয়ে যাবে না, কয়টা লাগে লয়ে যাবে না,
কত পিস?
আপনাদের কাকা এমনি দিতেছে।
এমনি দিতেছে। এই যে
মাশাল্লাহ, মিষ্টি হইব তো না?
হ্যাঁ
আচ্ছা তাহলে একটা পলিথিনে ভরে দেন কাকা।
হ্যাঁ, পলিটিং
কয়টা বেচলা বাজান এটা?
ষাট ডলার, ষাট ডলার বেটা।
কত কত জানি কাকা বলেন?
আপনি পঞ্চাশ টাকা দিন।
পঞ্চাশ টাকা। চল্লিশ টাকা রাখেন।
না না, এইটা চল্লিশ টাকা আপনারও করছিলাম, ওইটা একটু বড়, ওইটা বাবা একটু বড় হইলে কি, ওই ওয়াইডও ওয়াইডও বেশি একটু বাবা, ওয়াইডও বেশি।
আরে পারবেন, পারবেন, চল্লিশ টাকা রাখেন। আরে পারবেন, রাখেন রাখেন।
আমি ভাবছি দশ টাকার মহিষ, আপনি কমসে কম দশটা দিবেন আমার।
জি,
বাইশটা আমার।
আমি পাকাটাই দিছি, আমাদের কাঁচাটা
পঞ্চাশ টাকা রাখলেন, কমাইবেন না।
আপনি কইলে আমি
আপনাকে মার্কেটিং করতেছি, এটা লেগে কিছু কমাইবেন না।
করেন, অসুবিধা না, না আবার ওজন ধরে কেনা তো বেশি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? অনেকদিন পর দেখলাম আপনাকে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছেন।
এই তো কাকা, কি অবস্থা কাকা? তরমুজের দাম কেমন?
তুমি লাগুন একটা
দাম দেখতেছি আর কি,
দিমুন একটা
দামটা শুনি একটু।
দাম বেশি ষাটটা তোমার পঞ্চাশ গাছ পাকা তুমি চারশো সাতাশি, চারশো ছিয়াশি, তিনশো ছিয়াশি, তিনশো আশি টাকা।
কত করে ধরছেন কাকা?
ষাট টাকা বেশি তোমার লেগে দশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
মিষ্টি খাবে, মিষ্টি হাতের বাঁকা তরমুজ।
ইয়ে লাল হইব তো কাকা ভিতরে?
আরে বেটা মিষ্টি খাবে কি করছি আসেনি, সব পচা পানি। হ্যাঁ তো ঘুমাকে মশার কামড় খেয়ে তরমুজ কিনেছি
আচ্ছা, এটা কত লোক কাকা এনে
তিনশো আশি টাকা দাও।
দেখাম?
তিনি কেমনে বসে আল্লাহ দেখছো?
হ্যাঁ, আল্লাহর রহমতে মোটামুটি ভালো।
ওটা ওই কামড় দাও, কামড় দাও, কামড় দাও, দাও ভিডিও দাও, কামড় দাও।
কামড় দেওয়া লাগবে না। মাশাল্লাহ মাশাল্লাহ।
মিষ্টি কারে কয়? এ সত্তর টাকা কেজি তরমুজ, ওই যে তিনশো টাকা কেজি আপেল খায়, এ আশি টাকা খাওয়া বাবা। মেডিসিনের আপেল খায় তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি খায় এই মালটা মেডিসিনের
কত দিন হয়েছে?
তিনশো আশি টাকা,
তিনশো আশি পঞ্চাশ। আচ্ছা
একদম পঞ্চাশ। একবার নর্মাল রেখে তো ফ্রিজে।
আচ্ছা কাকা, কাকা টমেটো কত করে কেজি?
বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। আর গাজর
আবার তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। এত দাম কে?
দাম বেশি চাই না, কমছে তো তিরিশ টাকা কেজি আর বিশ টাকা কেজি টমেটো এর চেয়ে কি কম থাকবো বলেন?
সব জায়গায় নাকি দাম কমে গেছে গা? ওই কমছে, একই রয়েছে। কাঁচামরিচের কেজি কত?
কাঁচা মরিচের কেজি ষাট টাকা,
ষাট। ঢেঁড়স
দেড়শো কেজি আশি টাকা,
ইয়া, সিমের কেজি কত?
সিমের কেজি এই জায়গায় ষাট টাকা বাঁচতেছে। সিমের কেজি আরো বেশি, আমি এখন বাঁচতে ষাট টাকা।
ষাট টাকা। আর এটা কি উস্তা না করলা?
অবস্থা
উস্তা। উস্তার কেজি কত?
বুঝতে পারছি, ষাট টাকা বাঁচতেছে।
ও, সব জিনিসের দাম বেশি, ঘটনা কি?
আগে আমার বাজার একটু যাচাই করে দেখি।
না, কয়দিন আগেও তো আমি বাজার নিছি, মোটামুটি ভালো দাম ছিল, কাম মানে কমই ছিল। মিষ্টি আলুর কেজি কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি।
ভিডিও করেন নাকি?
হ্যাঁ,
পটল কত করে? হ্যাঁ, পটল আশি টাকা, এটা সত্তর টাকা রাখা যাবে। হুম, সত্তর টাকা আশি টাকা বিক্রি করে আর কি।
মানে পিস কেজি।
না, কেজি। অনেক সময় অল্প থাকলে কম হওয়া যাওয়ার পরে তাহলে সত্তর টাকা করে।
এটা জানি কি?
সাজনা
সাজনা। সাজনা, আচ্ছা।
সাজনা একশো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে আর কি। পটল
কই কিনেছি? এখানে তো ওই যে মিষ্টি আলু, তারপরে তোমার ওই যে টমেটো, গাজর। আমরা এখানে তরকারি বাজারগুলোতে আসছি। তরকারি বাজারগুলোতে আজকে শীতের মানে শীতের বাজারগুলো তো আমি দেখাইছি আপনাদের। আর রোজার মধ্যে, রোজার প্রথমে একটু দাম কম ছিল, সেই বাজারটা আমি দেখাইনি। আর রোজার মাঝখানে কেমন দাম হয় সেটা আমি দেখানোর জন্য আপনাদের চেষ্টা করব। আর কিছু বাজার দেখাইছি আমি, কাঁচা বাজার করব না, তাই মাছ বাজার আজকে যাব, দেখি মাছ বাজারের কি অবস্থা। এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ তরমুজ নিছি, তারপরে মিষ্টি কুমড়া নিছি। আর কাঁচা বাজার আমি বেশি একটা কিছু করতেছি না। আজকে চিন্তা ভাবনা করছি যে কিছু মাছ কিনবো শীত রোজার মধ্যে। রোজার মধ্যে মাছের দাম কেমন এটা দেখানোর জন্য চেষ্টা করব। চলেন যে মাছ বাজারের ভিতরে যাই। ভালো আছেন কাকা? ভাই, মাছের এই ইলিশ মাছের কেজি কত এগুলো?
ছোটগুলো পাঁচশো টাকা করে।
ছোটগুলো পাঁচশো টাকা। এটা কোন জায়গার মাছ?
বরিশাল।
হ্যাঁ, এটা বরিশালের।
বরিশাল। মাছ ধরে দেখেন,
বরিশালের মাছ হয় গোল,
এই ছোট মাছ এই পরিমাণ গোল, হাজার গোল হইতে পারে।
এটা লম্বা মাছ, লম্বা। আর আমরা এখন কাকার দোকানে চলে আসছি। কাকা, মাছের দাম কত এগুলো? বারোশো। এত দাম কে কাকা? আর রুইয়ের তিনশো টাকা কেজি। পোয়া বা অন্য কিছু নাই না?
এখানে বড় বড় রুই মাছ আছে, রুই মাছ, তারপরে কাতল মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। কালীবাসের দাম কত ভাই? এক কেজি সাতশো। কি দেশি নদীরটা নাকি পুকুরেরটা? চাষ করাটা?
দেশি দেশি তো নদী।
আর কাতলা সাড়ে তিনশো টাকা কেজি। রুই সরি রুই সাড়ে তিনশো। আর মিরকাগুলা সামনে দিকে যাই। এটা কি মাছ? পাঙ্গাস। পাঙ্গাসের মাথার সাইডটা আর কি, পাঙ্গাসের মাথার সাইডটা হুম কেটে কেটে যেটা বিক্রি করে আর কি, পিস পিস করে। এটা তো ইয়ের সামুদ্রিক চিংড়ি, এটাও সামুদ্রিক চিংড়ি। এটা পোয়া সাইজ অনেক ছোট দেয়, ওই জন্য বড় বড় সাইজও আছে। এটা কোরাল, এটা মানে জাবা কোরাল। হুম, এটা জাবা কোরাল।
আকাশের মাথাটা বারোশো টাকা কেজি। পাঁচশো টাকা দেবো।
আচ্ছা, এখানে আমরা পরে আসি, আমরা ওইখান থেকে দেখে আসি।
বারোশো টাকা কেজি, এটা নদীর বাংলা।
সাইজ কি অনেক বড় ছিল নাকি?
আদান নিলে একদম বারোশো, একদম এগারোশো।
এটা রূপচাঁদা একদম বারোশো, একদম এগারোশো।
এটা এক হাজার টাকা, এটা আটশো টাকা।
এটা কিন্তু বাগদা চিংড়ি। কাকা পোয়ার কেজি কত?
ছশো টাকা, পাঁচশো টাকা।
ছয়শো টাকা, পাঁচশো টাকা। বাবা এত বেশি কে? হ্যাঁ। আর চিংড়ির কেজি কত কাকা? এটা
এগারোশো টাকা, এটা নয়শো টাকা।
এটা এগারোশো, এটা নয়শো। আর বেশি চিংড়ি নাই?
দেশি বিলেরটা আছে এক হাজার টাকা।
ওটা তো অনেক ছোট, একটু একটু বড় সাইজেরটা নাই?
এটা না আমি ঘুরাচ্ছি।
চিংড়ি সব ঘুরে ঘুরে। আচ্ছা ওদিকে দেখি।
কাকা রুই কত করে কেজি? তিনশো আশি। আর কাতলা? ওরে বাবা, এত দাম কে? এটা কি মিরকা নাকি? হ্যাঁ কাকা, এটা কি মাছ?
মহাশয়
মহাশয়
গ্লাস কাপ খরচ আর কি, মহাশয় দিয়ে গেছে।
বুঝছি। দেশি চিংড়ি আনেন না সাইজ মতো কিছুটা? দাম বেশি। ও একটু ভালো সাইজের আনলে তো মানুষ খাইতে পারে। মানে গুড়া গুড়া চিংড়ি এক হাজার টাকা। কই কত করে কাকা? আবারে আসসালামু আলাইকুম ভাই, পোয়ার কেজি কত?
চারশো চারশো পঞ্চাশ
হ্যাঁ চারশো পঞ্চাশ। কম কত হইব ভাই? চারশো। আর দেশি চিংড়ি নাই না?
দেশি চিংড়ির আগুন
অক্টোপাস না তো, শাপলা। শাপলা। আলমগীর এক কেজি বলে লই দেখি। আচ্ছা ভাই, মানে একদম চারশো রাখবেন, কিছু কমাইবেন না। তিনশো আশি টাকা রাখেন। আচ্ছা রাখেন, দেন এক কেজি দেন, ভালো সাইজের দেন, ছোট দেন না ভাই, ছোট দেন না, না ছোট দেন না, একটু বড় সাইজের দেন।
ছোট কোন আবার দেখাও বড় দিতে
আর হগল দিয়া দেন মিয়া।
আমগো তো ভাই আছে। কি অবস্থা ভাই?
চারশো ষাট ষাট পঞ্চাশ টাকা।
চারশো চারশো ষাট ভাই। আল্লাহ
যে জিনিসটা আপনি সচরাচর পাইবেন ওই জিনিসটার দাম কম পড়েছে।
না না ভাই, আর কমাই,
বাগায় কি মাছ দিমু স্যার?
হাফ কেজি চিংড়ি দাও।
ধন্যবাদ। চিংড়িটা তো বড় বড়। হ্যাঁ ও এটা এটা হলো ইয়া, না নতুন চ্যানেল না, অনেক আগের চ্যানেল।
এটার নাম হলো AJ ShakilCreation। হ্যাঁ দেখেন ইনশাল্লাহ। আচ্ছা কাকা, আসবো না আবার কালকে, কালকে ইলিশ নিবো দিয়ে চিন্তা ভাবনা করছি। হ্যাঁ না, আমরা কাকা আসলে চাকরি বাকরি করি, আবার যদি ব্যবসা করতাম মাঝখানে তো সময় পাইতাম না আসার কারণে। ইনশাল্লাহ দোয়া রেখেন। হ্যাঁ।
এটা খান আর এক কাপড়।
তরমুজ বুয়া।